হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম আমার ৯ মাসের বাবুর জন্য কিভাবে করে আমি শিং মাছ রান্না করি সেটার ভিডিও শেয়ার করব। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমি। তো প্রথমে আমি এখানে শিং মাছটাকে খুব ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এরপরে লবণ হলুদ দিয়ে হালকা একটুখানি তেল দিয়ে সেখানে আমি একটু মাছটা ভেজে নেব। এতে করে মাছের যে গন্ধটা সেটা চলে যাবে। তো মাছ দিয়ে এভাবে করে ঝোল কিভাবে করে তৈরি করব সেটাই আজকে ভিডিওতে দেখাবো। তো এটা আমি অনেকবারই দিয়েছি ওকে, ও খুব পছন্দ করেছে। এভাবে হালকা করে মাছটাকে ভেজে নেব। আমি অনেক সময় জাস্ট সিদ্ধ করেও কিন্তু আমি খিচুড়ির সাথে ওকে খাওয়াই, প্রায় খাওয়াই, কিন্তু আজকে ওকে এভাবে করে দিব সেটাই আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো এলাচ আর হচ্ছে গিয়ে 2 টুকরা রসুন আর দেবো হচ্ছে গিয়ে একটু জিরা। তো এটা ফোড়ন দিয়ে দিলাম। আর এলাচটার কারণে, রসুনের কারণে মাছের গন্ধটা চলে যাবে। আর এখানে হচ্ছে গিয়ে কাঁচা যে কলাটার আছে, কাঁচা কলা আর পেঁপে, সেটাকে আমি হালকা একটু সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি কাঁচা কলার। তো এরপরে হচ্ছে গিয়ে অল্প লবণ আর হচ্ছে গিয়ে হলুদ দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। অতিরিক্ত মশলা ব্যবহার করি না ওর রান্নায়, তো হালকা মশলা একটু কষিয়ে নেব। এরপরে হচ্ছে গিয়ে আমি ঝোলটা দিয়ে দেবো, মানে পানিটা দিয়ে দেবো। পানি দিয়ে জাস্ট সিদ্ধ করে নেব। আমি ওকে এই পর্যন্ত অনেক পদেরই মাছ খাইয়েছি, তো তার মধ্যে বেশি যেটা খাওয়াই সেটা হচ্ছে গিয়ে এই শিং মাছটা। শিং মাছটা খুবই উপকারী। আর শিং মাছটা এভাবে করে রান্না করার পরে তারপরে আমি আলাদা একটা বাটিতে নিয়ে বা থালাতে নিয়ে তারপর হচ্ছে গিয়ে এর যে ভিতরে একটা রগ থাকে সেটাও ফেলে দেব। তারপরে কাঁটাটাকেও ছাড়িয়ে নেব। ছাড়িয়ে দেওয়ার পরে হচ্ছে গিয়ে সবগুলো মাছ যখন আমি আলাদা করে নেব তখন হচ্ছে একটু মুঠ করে নেব, মুঠো করে দেখব যে এর ভিতরে কাঁটা আছে কিনা। আর হ্যাঁ, এলাচের সাথে কিন্তু এক টুকরা মানে দারচিনি দিবেন, এতে করে মাছের গন্ধ থাকবে না, খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এটা আমার বেবি খুবই খুবই পছন্দ করে, আশা করি আপনাদের বাবুরাও পছন্দ করবে। আর আপনারাও এভাবে দেন কিনা, কারা কারা দেন এভাবে করে আমাকে কিন্তু জানাবেন। এই যে আমার কিন্তু ঝোলটা হয়ে গেছে একদম পারফেক্টলি সেদ্ধ।
এটা আমি ওকে ভাতের সাথে খাওয়াবো। আর আপনারা চাইলে কিন্তু যারা ব্লেন্ড করে বা ম্যাশ করে খাওয়ান তারাও কিন্তু ভালো করে কাটা বেছে তারপরে কিন্তু ম্যাশ করে ভাতের সাথে দিতে পারেন আপনার বাবুকে, অথবা অল্প ভাত ছাড়াও কিন্তু আপনি এটা শুধুও কিন্তু ম্যাশ করে খাওয়াতে পারেন। এটাও খুব পুষ্টিকর একটা খাবার।